Boycott, boycott, boycott. আপনি কি জানেন বয়কট শব্দের জন্ম হয়েছিল কিভাবে? জানলে অবাক হবেন যে বয়কট আসলে একজন ব্যক্তির নাম। আঠারোশো বত্রিশ সালে ইংল্যান্ডে জন্ম নেওয়া চার্লস কানিংহাম বয়কট ছিলেন একজন নিষ্ঠুর জমিদার। তিনি আয়ারল্যান্ডে চাষিদের থেকে কঠোরভাবে কর আদায় করতেন, অনাদায়ী উচ্ছেদ করতেন। অতঃপর অতিষ্ঠ হয়ে আঠারোশো আশি সালে চাষিরা খাজনা কমানোর দাবি তুললে তিনি আরও জোরপূর্বক খাজনা আদায় করতে থাকেন। চাষিরা এর প্রতিবাদে এক অভিনব পদ্ধতি গ্রহণ করে। সব চাষিরা তার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তার জমিতে যাওয়া আসা করা বন্ধ করে দেয়, এমনকি তার যে বার্তাবাহক বা চিঠি আদান প্রদান করত সেও তার চিঠি আদান প্রদান বন্ধ করে দেয়। এমন অবস্থায় জমির ফসল পেকে নষ্ট হবার উপক্রম, কিন্তু ফসল কাটার জন্য কাউকেই পাচ্ছে না। তাই অনেক কষ্টে আয়ারল্যান্ডের শহরে খবর দেওয়া হয় লোক পাঠানোর জন্য। অবশেষে লোক আসে এবং তিনশো পঞ্চাশ পাউন্ডের কাজ দশ হাজার পাউন্ডে করাতে হয়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
অবশেষে হয়ে যায় চরম লোকসান। ইতিমধ্যে সারা ইংল্যান্ড আয়ারল্যান্ডে বয়কটের কর্মকাণ্ড এতটাই ছড়িয়ে যায় যে ইংল্যান্ড ও ইউরোপের সংবাদ মাধ্যমে বয়কট শব্দটি জনপ্রিয় হয়ে ওঠে, যা এই যুগে ভাইরাল হবার মতো। সে সময় থেকেই আজও যেখানে অন্যায় হয় সেখানে বয়কট আন্দোলন চলে। দর্শক, আপনি কি এই বয়কটের ইতিহাস জানতেন? অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না।